পুরুষ এবং নারীদের সুন্নতি পোশাক কোনটাকে বলা হয় আমরা আমাদের দেশে সাধারণত মনে করি যে লম্বা জুব্বা দাড়ি অথবা পাঞ্জাবি টুপি এটা পুরুষদের জন্য সুন্নতি পোশাক আর মহিলাদের জন্য সুন্নতি পোশাক কী ওড়না এরকম এগুলোকে আমরা সুন্নতি পোশাক মনে করি মূলত পোশাকের ক্ষেত্রে কোরআন হাদিসের মৌলিক নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো মানাই হলো আমাদের কর্তব্য যেমন পুরুষের জন্য কোরআন হাদিস পোশাকের ক্ষেত্রে যে নীতিমালা দিয়েছে তার প্রথম হল পুরুষ নারীর সাথে মিল হয় নারীর পোশাকের সাথে খাপ খায় সাদৃশ্য হয় দেখতে একই রকম লাগে সেই স্টাইল বেশভূষা ধারণ করবে না একই কথা নারীর ক্ষেত্রেও প্রযোজ্য নারী পোশাক পরার ক্ষেত্রে পুরুষের মতো পোশাক পরবে না আজকাল আসে না প্যান্ট শার্ট পরে নারী না পুরুষ বোঝা যায় না একই রকম পোশাক পরে এটা হাদিসে নিষেধ এবং নবী ইসলাম লানত করেছেন এরকম পোশাক যারা পরে তাদের উপরে এক দ্বিতীয়ত পুরুষের জন্য সতর হল নাবি থেকে হাঁটুন ঢাকা বাকিগুলো যদি অন্য পুরুষরা দেখে অসুবিধা নেই আর নামাজের সময় বিশেষ করে কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে যত সুন্দর পোশাকে নামাজ পড়া যায় তত ভালো মহিলাদের জন্য নামাজের পোশাক হলো তাদের মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া গোটা শরীর চুল সহকারে সবগুলো ঢাকতে হবে শাড়ি পরলেও তার উপরে বড় অন্যা বা চাদর দিয়ে এমনভাবে ঢাকতে হবে যে হাতের গোসা প্যাট পিট কাঁধ বুক এগুলো যেন দেখা না যায় গলা যেন দেখানো না যায় এগুলোকে ঢাকতে হবে এগুলো সতত নামাজের মধ্যে আর নামাজের বাইরে পরপুরুষের সামনে আলমার আত আউ রহ নবী সাল্লাম বলেছেন নারী আপদমস্তক নিজেকে ঢেকে ঢুকে রাখবে তার সম্ভ্রম রক্ষার জন্য তার আত্মসম্মানের জন্য আত্মমর্যাদার জন্য তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করবে তাকে নিয়ে কেউ মনে মনে কল্পনা করবে সেই সুযোগ দিবে না একজন সম্ভ্রান্ত মুসলমান নারী সেই জন্য তাকে আল্লাহ পর্দার নির্দেশ করেছেন পরপুরুষের সামনে আর বাসার সাধারণ মহিলাদের সামনে সাধারণ থাকবেন এর বাইরে তৃতীয় যে নির্দেশনা আছে সেটা হলো অমুসলিম এবং কাফেরদের ধর্মীয় কোনো নিদর্শন বহন করে এমন কোনো পোশাক পরবে না আজকাল কিছু ধুতির মতো পায়জামা বের হয়েছে আছে না নাই যে ধুতির মতো পায়জামা দেখতে ধুতির মতো লাগে তাহলে ধুতি এটা একটা ধর্মীয় পোশাক আমাদের হিন্দু ভাইদের তারা তাদেরটা করছে করুক কিন্তু একজন মুসলিম হিসাবে আমি তার বেশ তার বেশ ধারণ করতে পারি না তার সাথে সাদৃশ্য করতে পারি না আলাইহি সাল্লাম বলেছেন মান্তা বিকাওমিন ফাহুয়া হোম যারা যাদের সাথে বেশ ধরে তারা তাদের দলে চলে যাওয়া তাহলে এটা হলো তৃতীয় মূল নীতি সেটা নারীর জন্য পুরুষের জন্য অমস্তিম কাফের ফাঁসেক এমন এক মডেলের বেশভূষা ধরলেন সেই মডেল যেরকম ক্যাপ পরে আপনি এরকম ক্যাপ পরলেন তার ভিতরে আল্লাহর ভয় নাই সে ফাঁসেক তাহলে সেক্ষেত্রে আপনি পোশাকের ক্ষেত্রে সরিয়ার নীতিমালা লঙ্ঘন করলেন আপনি মোত্তাকিদের লেবাস পরবেন নেককাররা সাধারণত যে পোশাক পরে সে পোশাক পরবেন পাঞ্জাবির ক্ষেত্রে আপনি জুব্বা পরেন অথবা ফাঁড়া পরেন বাংলাদেশের মানুষের ঐতিহ্যের পোশাক হলো মূলত পাঞ্জাবি আর লুঙ্গি পাঞ্জাবি আর কিরে ভাই এই ঐতিহ্য ধরে রাখছে হুজুররা সবচাইতে বেশি লুঙ্গি হুজুররা তুলনামূলক সবচাইতে বেশি পরে ঠিক না ঠিক মাস্টাররা লুঙ্গি কম পরে হুজুররা একটু বেশি পরে অথচ লুঙ্গিটা হলো আমাদের দেশের ঐতিহ্য প্যান্ট এটা তো আমাদের দেশের ঐতিহ্য না ঠিক না বে ঠিক আমাদের যত জাতীয় নেতা ছিলেন তারা দেখেন বেশিরভাগই লুঙ্গি আর পায়জামা পড়তেন ঠিক না বেঠিক ঠিক এবং এটা আমাদের দেশের আবহমান কাল থেকে চলে আসা পুরুষদের এই পোশাক কিন্তু এখন এটা পড়তে আমাদের লজ্জা হয় আমাদের যুবকরা তো বাইরে তো বাইরে বাসায়ও লুঙ্গি স্কেল পড়তে চায় না শহরে যুবকরা তো থ্রি কোয়ার্টার প্যান্ট ছাড়া আর কিছু বুঝে না চুঙ্গা পড়তে জানে শুধুমাত্র লুঙ্গি পড়তে যায় না কি স্বাধীনতা লুঙ্গিতে আছে এটা যদি জানতো তাহলে সবাই লুঙ্গি ধরত যাই হোক তো লুঙ্গি আর প্যান্ট কথা না প্যান্ট যদি কোনো যুবক পরেন সেটা যদি ঢিলা ঢালা হয় সেটা যদি পর্দা মানে পোশাকের যে নীতিমালা আছে সেটা লঙ্ঘন না হয় কোনো অসুবিধা নেই আপনি এমন টাইট পোশাক যদি পরেন তাতে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বুঝে আসে সতরের যে অংশগুলো সেগুলো প্রকাশিত হয়ে যায় স্পষ্ট হয়ে যায় বোঝা যায় তাহলে সেটা জায়েজ নাই মেয়েদের পোশাকের জন্য আমাদের একটা মৌলিক নীতিমালা হলো যে মেয়েরা তারা এমন পাতলা পোশাক পরবেন না যে পোশাক পরার কারণে পরান না পরা সমান অনেক মহিলা আছে দুনিয়াতে এমন পোশাক পরে পাতলা এরাই পোশাক পরে না পরার পোশাক পরার না পরার সমান সব দেখা যায় আছে না নাই এরকম এই পোশাক কিনা জায়জ নাই বিশেষ করে বাহিরে পড়ার জন্য চলার জন্য পুরুষ এগুলা কিনবেন না মহিলারা এগুলা পরবেন না এবং এই ধরনের উলঙ্গপনা পোশাক এগুলো অশ্লীলতা জোয়ার সমাজে নিয়ে আসে এর কারণে গুণাগার হবে যারা পড়ে তারা যারা পড়তে দেয় যে সমস্ত পুরুষরা কিনে দেয় তারা হলো দায়ুস জান্নাতে যাবে না আবার কিছু পোশাক আছে আজকাল এমন টাইট যে টাইট পোশাকের কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটে যায় ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত আজকাল এমন পোশাক পরানো হয় যেগুলো অট অশ্লীল কমপক্ষে হাফ হাতা কোয়াটার হাতা পর্যন্ত বাচ্চাদের জামা বানাই দিবেন মেয়ে বাচ্চাদের একটু ঢোলা ঢালা যেন থাকে সেদিকটা খেয়াল করবেন আর পুরুষরাও একই কথা প্রযোজ্য যে এমন কোনো পোশাক পরবেন না যেটা ফাঁস দেশের সাদৃশ্য হয় আজকাল যুবক ভাইরা অনেকে দেখা যায় এমন গেঞ্জি পরে এমন এমন প্যান্ট পরে যে রুকুতে গেলে এক একটা এক এক দেশে চলে যায় একটা পূর্ব আকাশে একটা পশ্চিম আকাশে চলে যায় মাঝখান দিয়ে মাজা দেখা যায় না মাজও হবে না রোগটা আমাদের মধ্যে আসে না নেই তাহলে এগুলোর পরে আমরা খুব সাবধান থাকবো আল্লাহ আমাদের আমলের তফিক দান করুন পোশাকের ক্ষেত্রে সুন্নতি পোশাকের কথা বলতে গিয়ে এতদূরে আসছে পোশাকের ক্ষেত্রে শরীয়তের যে ড্রেস কোড আছে সেটা খেয়াল করবেন পুরুষ টাকুর নিচে পোশাক পরবেন না বিশেষ করে প্যান্ট লুঙ্গি চাদর জুব্বা এগুলো টাকুর নিচে যেন না যায় আর মহিলারা তারা টাকর নিচে পড়বেন টাকনুর উপরে পড়বেন না এখন উল্টা হয়ে গেছে প্লাজো পায়জামা বাইর হয়েছে টাকনুর এক বিগত আধা বিঘত উপরে থাকে আর পুরুষের প্যান্ট অটোমেটিক টাকনুর নিচে চলে যায় ঠিক না ভাই ঠিক রাসুল সাদ আল্লাহি সাল্লাম যেটা নিষেধ করছেন সে জানে আমরা রাসুল সদ কথা শুনলে জাননাতে চলে যাবো এই জন্য তার সাথে সংগ্রাম করতে হবে পুরুষ টাকনুর নিচে পোশাক পরবেন না ম্যাক্সিমাম যুবক এবং পুরুষরা টাকর নিচে পোশাক পরেন নবী সাল্লাম বলেছেন যারা এরকম পোশাক পরে তারা জাহান্নামে যাবে তাদের অংশ জাহান্নামে নামে যাবে এই পোশাকের ক্ষেত্রে এই সমস্ত ড্রেস কোডগুলো আমরা মাথায় রাখবো এগুলো মাথায় রেখে যদি চলেন ইনশাআল্লাহ আপনার পোশাক পরা জায়েজ হবে এক্ষেত্রে নবী করিম সাল্লাম সাহাবাহ ক্রাম তাদের থেকে টুপি পরার বিষয়টা সাবেত আছে প্রমাণিত আছে কিন্তু টুপি পড়লে আলাদা সওয়াব হবে কি না এর আলাদা কোনো ফজিলতের কথা আসছে বলে আমার জানা নেই তবে পড়ছেন তারা তাদের মহাব্বতের রুসুলসম মোহাম্বতে পড়লে এটা সওয়াব হবে অবশ্যই এর বেশি কিছু না আল্লাহ তো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন